তুমি চাকরি করতে চাও করো গিয়ে, আমার দরকার নেই চাকরি করার।
ও ঠিকই বলেছে।
পটলা, ইয়াকুব, খুব বড় মাছ মনে হচ্ছে, শিখে জানলে।
ওস্তাদ তুমি তুলে নাও, আমাদের দ্বারা হবে না।
মোর শালারা। কদম, তুই এখানে কি করছিস?
চান করছিলাম।
হ্যাঁ, এটা তোমার চান করার জায়গা
না, তোর জাল ফেলার জায়গা।
আরে আমি হলাম জেলের বেটা, যেখানে খুশি জাল ফেলবো। তবে হ্যাঁ, জল থেকে জাল খালি তুলি না। ফেসে গেলি তো।
এখন চ্যাটাং চ্যাটাং কথা বলবে না আমাকে জাল থেকে বের করবে?
আরে হ্যাঁ হ্যাঁ, বের করবো। এই মাখনের মতো তুল তুলে নরম গায়ে জালটা একদম চেপে বসেছে, খুব লাগছে না রে?
থাক থাক, আর দর দেখাতে হবে না।
কি গুরু, কি মাছ ধরলে? রুই কাতলা না ইলিশ?
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে গেল রে, নিয়ে গেল।
কর্তা কলজিতে খুব চোট পাচ্ছেন?
এই যে বিউটির চোট রে, ইউথফুলনেস। কত চেষ্টা করলাম, ধরাই দিচ্ছে না।
ধরিয়ে দেবো?
তুই পারবি?
চেষ্টা করতে পারি। ওর বাপ বসন্ত, ওটা দেখা পাড় মাতাল, ঘরে দানা পানি নেই, কিন্তু ওটা মাল চাই চব্বিশ ঘন্টা।
হুম, হুম, আন্ডারস্ট্যান্ড করছি। আরে তুই তো দেখছি স্টুপিড থেকে বিদ্যাপীঠ হয়ে গেলি। তা বসন্তকে এখন পাবি কোথায়?
ওই যে
বলাই, একটা বোতল দিয়ে দে বাবা।
আগের পাওনা মিটিয়ে দাও, তারপরে বোতল দেবো।
হ্যাঁ, আগের পাওনা?
হ্যাঁ, আগের পাওনা।
শালা, আমার সর্বস্ব বিলিয়ে দিয়েছি তোর এই আড্ডায়। আমার বউয়ের শেষ সোনার বাড়াটা পর্যন্ত তোকে দিয়ে দিয়েছি, যা তোর বউ পরে ঘুরে বেড়ায়। তারপরও বলছিস আমাকে মাল দিবি না? শালা বেইমানের বাচ্চা।
এখান থেকে যাবে না গলা ধাক্কা দিয়ে বের করে দেবো।
আরে আরে এসব হচ্ছে কি বাবা, এসব হচ্ছে কি? আমি থাকতে বসন্তদার বেজ্জতি বলে ভেবেছিস? কত টাকা পাস? হ্যাঁ, কত টাকা পাস?
চল্লিশ টাকা।
চল্লিশ?
হ্যাঁ চল্লিশ।
চুপ, কথা কইবি না একদম। এই নে পঞ্চাশ। আর বসন্ত দাদাকে আরেকটা বোতল দে, বুঝছিস?
তবে লালু, একটা বোতল দিয়ে দে।
নিয়ে আয় না তাড়াতাড়ি, নিয়ে আয়।
আরে আরে, তুই তো আমার কলিযুগের কেষ্ট ঠাকুর রে যতীন। আজ আমার মান ইজ্জতের বস্ত্র হরণ করছিল ওই শালা বলা। তুই এসে আমার মান রেখেছিস বাবা।
না না দাদা, কথাটা তা নয়, ঘটনাটা হচ্ছে বলরামের ব্যাপারটা দেখে এগিয়েছিল আর কি। তা বসন্ত দাদা, তোমাকে যে একবার মহেশ বাবু ডেকে পাঠিয়েছেন।
মহেশ বাবু?
হ্যাঁ।
আমাকে?
হ্যাঁ।
কেন?
আমি কারোর কষ্ট সহ্য করতে পারি না বসন্ত, তাই তুমি কাল থেকে আমার আড়তে কাজ করবে। যতীন,
আগে কর্তা, এই না,
এই না পঞ্চাশ টাকা আগাম।
পঞ্চাশ টাকা? আরে আপনি তো আপনি তো দেবতা মালিক।
আমি সকলের ভালো করতে চাই বসন্ত, আর তোমার ভালোর জন্যেই আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই।
হ্যাঁ বলুন।
ওই যে ঘন আছে না, ঘনা ঘনা, হ্যাঁ, এক নম্বরের পাঁচ হারামজাদা।
ও ওই ঘনশ্যাম। হ্যাঁ
শুনলাম তোমার মেয়ের সঙ্গে ওর মিটিং মিক্সিং চলছে,
হ্যাঁ ইয়ে সেটা আবার কি?
বুঝলে না?
না তো,
লটঘট লটঘট।
কিন্তু ও তো ছেলের মতো, সেই ছোটবেলা থেকে বাড়িতে আসে যায়।
তবু সাবধানের মান নেই, মেয়ের উঠতি বয়স, একবার যদি পা হড়কায় সারা জীবন কেঁদে কুল পাবে না। আমি বলছিলাম কি, মেয়েটাকে কোনো একটা কাজে কর্মে লাগিয়ে দাও।
একে কাজকর্ম?
হ্যাঁ, কাজকর্ম আমার বাড়িতেই রয়েছে, গিন্নির মতো আমাকে দেখাশোনা করবে। না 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 না, আমার রানীর মতো আমাকে দেখাশোনা করবে। বেশ, বলে দেখো না, যদি রাজি থাকে তাহলে পয়সাও পাবে, আর কাজে কর্মে মেতে থাকলে মন মেজাজও ঠান্ডা থাকবে।
খাঁটি কথা, আমি আজই বলবো তাকে।
Very good. তবে মনে রেখো, ডটার ইয়াং হয়েছে, যা কিছু বলবে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলবে।
নাম কর্তা,
যতীন,
আগে কর্তা।
এইটে তোমার মাথা ঠান্ডা রাখবে।
নাম হই কদম। আরে ওই কদম
কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন? ওমা, এসব কোত্থেকে আনলে?
কিনে এনেছি বুঝলে, কিনে এনেছি। মহেশ বাবু আমাকে বাড়িতে ডেকে নিয়ে গিয়ে চাকরি দিল, তার উপর আগাম পঞ্চাশ টাকা।
সত্যি?
হ্যাঁ তবে আর বলছি কি, এই নাও চল্লিশ টাকা বেঁচেছে।
এটা আবার কি?
এটা আবার কি? এটা ওই মহেশ বাবু দিয়েছেন। কিরে
মা, কাকিমা বলল ঘনাদের বাড়িতে চাল আন।
এই কোথায় গিয়েছিলি? ফেরত দিয়ে দিও চাল।
কেন?
কেন আবার কি? শোন, আজ থেকে ঘনার সঙ্গে মেলামেশা একদম বন্ধ। চারদিকে লোক নানান কথা বলছে, সারাদিন ঢেই ঢেই করে না ঘুরে একটা কাজকর্ম করলে তো পারিস। এই তো মহেশবাবু বলছিলেন তার বাড়িতেই কত কাজ।
ওমা, সে কি?
হ্যাঁ,
ওই বদমাসটার বাড়িতে নিজের জোয়ান মেয়েটাকে পাঠাবে কাজ করতে?
কেন, অসুবিধে কি?
তুমি চাকরি করতে চাও করো গিয়ে, আমার দরকার নেই চাকরি করার।
ও ঠিকই বলেছে।
মহেশ বাবু আমাকে যা বলেছেন আমি তাই বললাম। এখন তোমরা মা বেটিতে যা ভালো বোঝো করো, আমি ওসবে নেই।